জীবন কতটা অনিশ্চিত এ এক ঘটনা দিয়ে বুঝুন। আমাদের এক স্যারের চেম্বারে একজন বৃদ্ধ লোক তার স্ত্রীকে নিয়ে আসেন দেখাইতে। তো বৃদ্ধা মহিলাটা হার্ট অ্যাটাকের রোগী ছিল। তো স্যার বলে যে ওনাকে ইমিডিয়েটলি হাসপাতালে ভর্তি করতে হবে, কিন্তু বৃদ্ধ লোকটি কোনোভাবেই চাচ্ছিল না। পরে অনেক জোরাজুরির পর উনি স্বীকার করেন যে ওনার একজন মেয়ে রয়েছে যে প্রতিবন্ধী এবং তাকে বাসায় রেখে দরজা বাহির থেকে তালা দিয়ে ওনারা চলে আসছেন। সো এটা কোনোভাবেই পসিবল না যে ওনারা সেই মেয়েকে বাসায় রেখে ওনার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করবে। যথারীতি ওনার স্ত্রীকে নিয়ে ওনার ফেরত চলে যান এবং কিছুদিন পর যখন আবার নিজের সমস্যার জন্য স্যারের কাছে আসেন তখন বলেন যে স্যার, আমার স্ত্রী যাওয়ার দিনই মারা গিয়েছে, কিন্তু জীবিত মানুষটিকে তো আমি ভ্যানে 100-150 টাকা দিয়ে নিয়ে গেলাম, সে মারা গেলে অ্যাম্বুলেন্স ভাড়া 5-7 হাজার টাকা তার পরিবারের জন্য অনেক বেশি হয়ে যেত। হয়তো শেষ চেষ্টাটা করা যেত, কিন্তু অভাবের কাছে কিছু সময় আমাদেরকে হার মানতে হয়। এবং এই পরিস্থিতিটা আমাদেরকে এটা উপলব্ধি করায় যে সুস্থতার চেয়ে বড় নিয়ামত কোনো কিছু না, এবং আমরা সবসময় যেটা পরিকল্পনা করি সৃষ্টিকর্তার পরিকল্পনা হয়তো তার চেয়ে অনেক আলাদা।